হ্যালো এভরিওয়ান, ভাইরাল একটা টু পিসের কালেকশন নিয়ে, যেটা আবারও রিস্টক করা হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট কটন এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র চারশো পঞ্চাশ টাকায় এই cotton three piece, hundred percent cotton। এবং এটার কাজের ফিনিশিং এম্ব্রয়ডারি ওয়ার্কের মধ্যে একটা জরি সুতার খুবই পেটানো একটা কাজ এবং হাতের হাতাটা হচ্ছে খুবই সুন্দর একটা মসলিন ফেব্রিক্সের মধ্যে। দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটন এবং অল দোপাট্টার মধ্যে এম্ব্রয়ডারি প্লাস সিকোয়েন্স, খুবই ট্রেন্ডিং। এটা পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়, অল ওভার একটা কাজ। এবং বুকের সাইডটা খুবই সুন্দর একটা এম্ব্রয়ডারি এবং নিচের প্যানেলটায় নিচের প্যানেলও জরি সুতার একটা ওয়ার্ক করছে। হান্ড্রেড পার্সেন্ট কটন, এটা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এই ড্রেসটা খুবই ট্রেন্ডিং, এটা আবারও রিস্টক করা হয়েছে। এটার সামনে পিছনে সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং পিছনে ব্যাক সাইডেও কিন্তু সেম কাজের মধ্যে রয়েছে। যারা যারা নিতে চান দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেন। মাত্র চারশো পঞ্চাশ টাকা এই রেডি টু পিসটা পেয়ে যাচ্ছেন। বডি হচ্ছে ফর্টি এবং থার্টি এইট, আর লং পেয়ে যাচ্ছেন ফর্টি থ্রি। যারা যারা নিতে চান দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।